আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে চাই এক বিস্ময়কর ঘটনা, যা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া নয়, আখিরাতই আসল ঠিকানা। হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহামানব। আল্লাহ যখন তার মৃত্যুর সময় নির্ধারণ করলেন, তখন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম তার কাছে এলেন। কিন্তু মূসা আলাইহিস সালাম তখনও প্রস্তুত ছিলেন না। তিনি ভাবলেন, কে তার প্রাণ নিতে পারে? আর সেই ভাবনা থেকেই তিনি আজরাইল আলাইহিস সালামকে আঘাত করলেন। ফেরেশতা ফিরে গিয়ে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আপনার বান্দা তো মরতে চাচ্ছেন না। তখন আল্লাহ আবার তাকে পাঠালেন এবং মূসা আলাইহিস সালামকে বললেন, তুমি যদি আরও দীর্ঘ জীবন চাও, তবে ষাঁড়ের গায়ে হাত রাখো, আর তোমার হাতের নিচে যত লোম আসবে তত বছর তুমি বাঁচবে। মূসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এরপর কি হবে? আল্লাহ উত্তর দিলেন, এরপরও মৃত্যু আসবেই। এ কথা শোনার পর মূসা আলাইহিস সালাম দুনিয়ার প্রতি আর কোনো আসক্তি রাখলেন না। তিনি বললেন, হে আল্লাহ, তাহলে এখনই আমাকে মৃত্যু দাও, তবে আমার কবর যেন পবিত্র ভূমির কাছাকাছি হয়। প্রিয় ভাই ও বোনেরা, গভীরভাবে চিন্তা করুন, এমন একজন নবী, যিনি আল্লাহর প্রিয়, যিনি অলৌকিক শক্তির অধিকারী, যিনি সাগর দ্বিখণ্ডিত করেছিলেন, তিনিও মৃত্যুর হাত থেকে রক্ষা পাননি। তাহলে আমরা কি মৃত্যুকে এড়াতে পারব? না, মৃত্যু একদিন আমাদের দুয়ারে আসবেই। কোনো ধন সম্পদ, কোনো ক্ষমতা, কোনো প্রভাব আমাদের বাঁচাতে পারবে না। তখন আমাদের কাজে আসবে শুধু একটি জিনিস, আমাদের সৎ আমল, আমাদের নামাজ, আমাদের দোয়া, আর আল্লাহর প্রতি আমাদের ভরসা। তাই প্রিয় দর্শক, দুনিয়ার মোহে ভুলে যাবেন না মৃত্যুর কথা। এখন থেকেই আখিরাতের জন্য প্রস্তুতি নিন, কারণ আজরাইল আলাইহিস সালাম যখন আমাদের কাছে আসবেন, তখন আর কোনো সময় পাওয়া যাবে না। চলুন আজই আমরা সিদ্ধান্ত নেই, আমাদের প্রতিটি নামাজ সময়মতো আদায় করব, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব, আর আল্লাহর কাছে সুন্দর পরিণতির দোয়া করব। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। যার জন্য প্রস্তুতি নিল, তার জীবনই সফল।